হ্যালো এভরিওয়ান, তো আজকে সারাদিন আমি কি করে কাটাই চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এই শীতের মধ্যে সকালে উঠে বাসন মাজতে একদমই ভালো লাগে না, তারপরে আবার জলটাও ভীষণ ঠান্ডা, তো বাসনগুলো মেজে বাইরেই উপর করে রেখেছি।
তার
এরপর হাত মুখ ধুয়ে বাসি নাইটিটা চেঞ্জ করে আবার সোয়েটার পরে নিয়েছি। রোদ উঠে গেছে ঠিকই, তবে জল ঘাটার পর না বেশ ঠান্ডা লাগছিল। কিছুক্ষণ হেঁটে হেঁটে ব্রাশটা করে নিয়েছি, তারপরে হাত মুখ ধুয়ে ঘরে গিয়ে কিছুটা জল খেয়ে নিলাম। সকালে জল খাওয়াটা তো ভীষণই ভালো, তবে মনে করে আর খেতে পারি না। আর এই যে কালকে ছোলা আর বাদাম ভিজিয়ে রেখেছিলাম, আর সঙ্গে এখন দুটো খেজুর নিয়ে নেব। এই শুকনো খেজুরটা এবার প্রথম এনেছি, খেতে বেশ ভালো। কিশমিশ আর কাজু বাদামটা না ভেজানোর পর যেন কেমন খেতে লাগে। কিশমিশটা তো আমার একদমই ভালো লাগে না, চাটনির মধ্যে দিলেও খাই না। বাদামগুলো খেয়ে এদিকে চালটা ধুয়ে দিচ্ছি, এখনই ভাত বসিয়ে দেবো। তার আগে আবার চা করে নিয়ে গেছিলাম উপরে, এখনো পর্যন্ত কাজ হচ্ছে যেহেতু। কালকের এই পাউরুটিটা ছিল, ভাবছি একটু হালকা করে সেঁকে নেব। তার সঙ্গে নিয়েছিলাম একটা ডিম, একটা কলা আর একটা মিষ্টি। সকালের দিকে একটু ভারী খাবার না খেলে না কাজকর্ম যেন একদমই করতে পারি না, কারণ মাঝে মধ্যেই গা গোলাতে থাকে। আর এই সময় খালি পেটে থাকাটা তো একদমই ঠিক না। খাওয়া দাওয়া করে চলে এসেছি একটু রান্নাঘরে। আজকে একটু ছোলার ডাল রান্না করব। ডালটা একটু বেশি করেই বসিয়েছি, রাতে রুটির সাথেও খাওয়া হবে। আর এই দেখো রান্না করতে করতে কে চলে এসেছে। বেশ কিছুক্ষণ ওকে কোলে নিয়েছিলাম, তারপরে তো ঘুমিয়ে পড়েছে। আমি শেষে আবার রান্নাঘরে চলে আসলাম। ডাল যেহেতু করেছি সেই কারণে কয়েকটা পাঁপড়ও ভেজে নিয়েছিলাম। একদিন ধরে না আমার নারকেল আর মুড়ি খেতে ইচ্ছা করছে, তাই ঘরে অর্ধেকটা নারকেল ছিল, সেটা কুড়িয়ে কিছুটা দেবো ডালের মধ্যে আর কিছুটা আমি খাবো। এই যে দেখো নারকেল আর মুড়ি নিয়ে নিয়েছি, সঙ্গে একটু চিনিও নিয়েছিলাম। এইসব জিনিস খেতে ভালো লাগলেও কিন্তু গ্যাস যেহেতু হয়ে যায় সেই কারণে ভয়ে আর খেতে পারি না। আমার কিন্তু রান্না বান্না সব হয়ে গেছে, এবার বাসনগুলো সব বাইরে নিয়ে আসবো। রান্নার পর অনেক বাসন হয়েছে, সব বাসনগুলো মাজলে তারপরে কাজ শেষ। এদিকে রান্নাঘর পরিষ্কার করার সময় খাওয়ার টেবিলটাও একেবারে মুছে নিচ্ছি। সকালে ঘুম থেকে উঠেই চোখ খুললে সেই যে কাজ শুরু, কাজের কিন্তু আর কোনো শেষ থাকে না। ভেবেছিলাম বাসনগুলো মাজার পর হয়তো আর কোনো কাজ নেই, তবে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো একেবারে ভিজিয়ে নিচ্ছি। জামা কাপড় ভেজানোর পর কেচেও দিয়েছিলাম, কারণ এখন যেহেতু বেশ ভালো রোদ আছে। এখানে কিন্তু আমি টুকটাক করে সব ধরনের কাজই করি, আর ও যেহেতু কাজের ওখানেই থাকে সেই কারণে ও কিন্তু আমাকে একটু হেল্প করতে পারে না। জামা কাপড়গুলো ধোয়ার পর বসেছিলাম একটা ডাব কাট, তবে ডাবটা আমি কোনো রকম ভাবে কাটতে পারিনি, একটু ফুটো করে তারপরে জলটা বের করেছিলাম। এরপর দুপুরে স্নান করে খেতে বসে পড়েছি। আর আজকে কিন্তু একদম সিম্পল রান্না হয়েছে। আমার যে কোনো তরকারি বা ডালের সাথে একটু পাঁপড় ভাজা হলেই হবে। দুপুরে খাওয়ার আধা ঘন্টা পর একটা আপেল কেটেছিলাম, সেটাই খেয়েছি। আমাদের এখানে যেহেতু কার্তিক পুজো উপলক্ষে মেলা বসেছে, তাই ও আবার সন্ধ্যের পর আমাকে একটু মেলায় নিয়ে গেছিল। আমার কিন্তু মেলায় যাওয়ার আসল উদ্দেশ্য ছিল শুধু খাওয়া, মানে খাওয়ার জন্যই বলতে পারো আমি মেলায় গেছি। প্রথমে তো কয়েকটা ফুচকা খেয়েছিলাম, তারপরে খেয়েছিলাম এক প্লেট মোমো। ঠান্ডার মধ্যে গরম গরম মোমো খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। তারপরে নিয়েছিলাম এক প্লেট ঘুগনি। ও কিন্তু আমাকে এইসব একদমই খেতে দিতে চাইছিল না, বলছিল পরে পেটে ব্যথা করবে।